প্রত্যেকবারে অন্যরকম কিছু দেখায়, আর এবারে আরো অন্যরকম কিছু দেখাবো, কারণ গাছের চেহারা দেখলে সত্যি সত্যি কন্ট্রোল হারিয়ে ফেলবেন যে গোলাপ গাছ কিভাবে তৈরি হয়েছে আর কিরকম ভাবে রেডি হয়েছে গাছ। মানে গোলাপ গাছের পাতা না পাতাবাহারের পাতা চেনা মুশকিল। লাল তো আমরা দেখি, আর সত্যি সত্যি লাল পাতা দেখুন, সাথে কুঁড়ি তো কন্টিনিউ, আর এই যে ব্রাঞ্চগুলোর গ্রোথ দেখুন, আসল তো এটাই। খুব ভালো করে দেখলে দেখতেই পাবেন, আর সঙ্গে আকাশ যেন গোলাপ গাছের ভিতরে মিলে গেছে। এই দিকটা গোলাপ গাছ পুরো টাচ করে ফেললো একদম ঘরের চালে, আর এদিকে মিলনদা পুরো ঢেকে গেছে গোলাপ গাছের ভিতরে। আর কন্টিনিউ লোকটা কাজ করতেই আছে, করতেই আছে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. মিলনদা টুকটুক কাজ করছে, আর আমি একদম গোলাপের ছায়ায়, গোলাপ গাছের ছায়ায় সুন্দর করে বসে আছি। বর্ষা সবে মাত্র চালু হয়েছে, তবে এবছর গরমটাও তীব্র আমাদের জন্য যায়নি। মোটামুটি আমরা যারা কলকাতা সংলগ্ন থাকি, বৃষ্টি মাঝে মধ্যে হয়েছে, গাছগুলো ভালো আছে। মাঝে মধ্যে বৃষ্টি হলে যে গাছে বৃষ্টির জল পড়লে সুন্দর হয়, সেটাও কিন্তু হয়েছে এবছর। তবে আমরা মিলনদার এই গোলাপ বাগান যত বছর দেখে থাকি না কেন, যেন মনে হয় ডে বাই ডে মিলনদার গাছ তৈরির ধরন ও গাছের চেহারা অন্যরকম পরিবর্তন আসছে। ছাদেরও পরিবর্তন আসছে, টবের স্ট্যান্ড খুব সুন্দর করে রাখা আছে, গাছ খুব সুন্দর করে আমরা খাবার টাবার দিয়ে ঢেকে রেখেছিলাম। এই সব কিছু নিয়ে গোলাপ গাছ যারা তৈরি করছেন ও যারা তৈরি করতে পারছেন না, তাদের জন্য একটা সলিড ভিডিও এই বর্ষায় হলো আসল পরিচর্যা। তার কারণ এখন যদি আমরা ঠিকঠাক যত্নটুকু করতে পারি, তাহলে একদম বর্ষার শেষ আর শীতের শুরু আমাদের গাছ চাঙ্গা ও প্রচুর ফুল দেবে। আমরা যতই বলি না কেন, যখন আমরা বাজারে যাই কিংবা এই গোলাপ ফুল গাছের ভিডিও দেখি, আমরা যারা গোলাপ ফুল গাছ করতে পারি না তাদের মনটা সত্যি চঞ্চল হয়ে ওঠে। যেন মনে হয় খান দশেক গোলাপ গাছ যদি হয়, খান চারেক যদি হয়, খান পাঁচেক, মনে হয় অনেক সময় যে পুরো ছাদ চেঞ্জ করে দিই, শুধু গোলাপ বাগান থাকবে। আর আমরা প্রত্যেকবারেও আসি এই ছাদে, তখন আলাদা লোভ লাগে, যখন ফুল ফোটে আলাদা লোভ লাগে। আর এবছর মিলনদার গাছ তো সব সময় লোভ লাগছে, মনে হয় সব সময় ফ্রেশ। মিলনদা চলে আসো এখানে একটু বসে এবার কথা বলি একটু।
হ্যাঁ
আহ এবছর অন্যান্য বছর আমরা গোলাপ গাছ ছোট দেখি, এবছর দেখছি মানে একদম ঘরের চাল থেকে গেছে, আপনি কেটে দিয়েছেন গাছটাকে
হ্যাঁ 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 বল। হ্যাঁ, কি করবো, দশ ফুট ওপরে উঠে গেছে গাছটা।
দশ ফুট পুরো। হ্যাঁ
হ্যাঁ, ওই চালের ওঠা মানে তো প্রায় দশ ফুট উঠে গেছে।
দশ ফুট উঠে গেছে।
এইবারে দশ ফুট উঠে গেছে মানে সব গাছ দশ ফুট উঠবে এরকম কোনো ব্যাপার নয়। ব্যাপারটা কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো একটু লং উঠতে চায় আর কি।
হুম
যেরকম ধরো তোমার আর ওই কি বলবে ওই সোলারি, হ্যাঁ, তারপরে তোমার আর এই দেখো এই লম্বা হয়ে উপরের দিকে উঠে গেছে একটি গাছ, সেটা হচ্ছে হলো তোমার ওই
হ্যাঁ, রবি রসুন নাকি
না রবি রস্টিং তো এমনি ন্যাচারাল ওর একটা লতানো, হ্যাঁ লতানো একটা টেন্ডেন্সি, গ্যালাক্সি গ্লো।
লম্বা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, গ্যালাক্সি কচি লাল লাল পাতা সুন্দর, এই পাতাটাই দেখায়। এবং বিশাল ফ্রুট যেগুলো এখনো কিন্তু আসছে এটা।
হ্যাঁ, এটা তো এবার বর্ষা আসছে, এই বর্ষা প্রায় এসে গেল।
হুম
হ্যাঁ, এবার বর্ষা যেই এসে গেল এগুলো আরো ডেভেলপ করবে। হ্যাঁ, কেননা বর্ষা এসে গেলে কি হয়, একটা টেম্পারেচারের একটা ব্যালেন্স এসে যায়।
হুম
হ্যাঁ, এই ব্যালেন্সটা এসে গেলে না, এই যেরকম এখন বর্ষা আসছে ঠিকই, মানে বর্ষা হচ্ছে ঠিকই, কিন্তু এই যখন রোদটা উঠছে তখন ভয়ঙ্কর চড়া রোদ, তো তাতে কি হয় এই কচি পাতাগুলো নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, মানে পুরো পুড়ে যেতে পারে।
হুম ক্ষতি হয়ে যায়। হুম নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা।
তো এটাকে ব্যালেন্স রাখতে গেলে এটা ব্যালেন্স রাখা যায়, আমরা চেষ্টা করি ব্যালেন্স রাখার, একে শাওয়ারিং করে, হ্যাঁ ইয়ে করে, কিন্তু আবার বেশি শাওয়ারিংও চলে না এখন।
হ্যাঁ
হুম, কেননা এখন একটা এই সমস্যা আসবে, এই দেখো এই সমস্যাটা, এটা বলে ব্ল্যাক স্পট।
হ্যাঁ হুম ব্ল্যাক স্পট। আচ্ছা
এই ব্ল্যাক স্পট হলে তখন একদম পুরো বাগানে জল স্প্রে বন্ধ করে দিতে হয়।
আচ্ছা,
মানে ব্ল্যাক স্পট হচ্ছে হলো একটা ফাঙ্গাল ডিজিজ, এবং তার আর টেন্ডেন্সি হচ্ছে হলো স্প্রেড করা, মুহূর্তের মধ্যে এক গাছ থেকে আরো দশটা গাছে স্প্রেড স্প্রেড করে যায়।
অন্য গাছে ছড়িয়ে যাবে। আচ্ছা হুম
এইবার এটা খুব ভালো হয় হচ্ছে হলো সেই গাছটাকে যদি, যেটার মধ্যে এই ডিজিজটা হয়েছে সেটাকে যদি আমি আলাদা করে রাখতে পারি, ধরো এই গাছটায় হয়েছে তো এই গাছটাকে যদি আমি একটু সেপারেট করে দিতে পারি সেটা ভালো হয়।
হুম সরিয়ে দিলাম।
কিন্তু আমরা বলতে যতটা সহজ লাগে কাজে সবসময় হয় না, কারণ আমাদের ছাদ ভর্তি গাছ থাকে, কোথায় সরাবো?
হ্যাঁ, কোথায় সরাবো?
তাহলে এবার ট্রিটমেন্টটা করতে হয় আমাকে সেভাবেই, আমাকে সারা ছাদে ওয়াটারিং স্টপ করে দিতে হবে, মানে অর্থাৎ ওয়াটারিং বলতে জল স্প্রে।
জল স্প্রে।
হ্যাঁ, আমি মেডিসিন স্প্রে করব, কিন্তু জলকে যে এই যে স্নান করাচ্ছিলাম বা ইয়ে করাচ্ছিলাম এগুলো করাবো না।
হুম সেটা বন্ধ থাকবে।
তাতে কি হবে, এই ব্ল্যাক স্পটটা তোমার এমনি কোনো ক্ষতিকারক না, তোমার এই লিপগুলোকে নষ্ট করে দেবে।
হুম
এই লিপগুলো নষ্ট হবে, আবার নতুন করে বর্ষার জল পড়লে আবার নতুন করে লিপ এসে যাবে।
পাতা এসে যাবে।
হ্যাঁ, ব্যাস। এবার এটাকে ছড়াতে দিলে কি হয়, গ্রোথটা স্টপ হয়ে যায়। এই যে সার্বিক যে গ্রোথটা গাছের, হ্যাঁ সেটা বন্ধ হয়ে যায় যদি এই এই পাতাতে ব্ল্যাক স্পট এসে ভর্তি হয়ে যায়।
হুম সেটা সেটা বন্ধ হয়ে যাবে। এখন এটাকে রিমুভ করব, জল স্প্রেটা বন্ধ করলাম, আর ফাঙ্গিসাইড স্প্রে হবে কি?
আর ফাঙ্গিসাইড তো অবশ্যই স্প্রে হবে। আর এতে ব্লাইটক্স জাতীয় মানে blue blue copper copper oxychloride গ্রুপের যে কোনো ওষুধ আমি এই এই হিসেবে ব্যবহার করি দেখে তোমার আরে
Blue copper, copper oxychloride.
ওই তোমার আর টাটার আর ইসে ব্লাইটক্সটা ব্যবহার করি দেখে আমি বললাম, হ্যাঁ, কিন্তু যে কেউ যে যা হোক একটা কিছু ব্যবহার করতে পারে, কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ওষুধ, ওই দেড় থেকে দু দু এম এল সরি দু গ্রাম হচ্ছে হলো রুটে দেবে।
ব্লাইটক্স, কপার অক্সি ক্লোরাইড দু গ্রাম
আর স্প্রে করার সময় দেড় গ্রাম করলেই হয়। স্প্রে করার সময় আবার দু গ্রাম করলে কি হয়, পাতায় আবার আর ওই ফাঙ্গিসাইডের স্পটটা চলে আসে আর কি, সাদা সাদা হয়ে যাবে দেখতে হবে।
চলে আসে না, ঠিক আছে, এক এক লিটার জলে দেড় গ্রাম।
দেড় দেড় গ্রাম করলেই হয় হবে। এবারে ওটাকে আমি এক সপ্তাহ অন্তর করতাম, সেখানে চার পাঁচ দিন পাঁচ দিন অন্তর একটু করে নেবো, হ্যাঁ, যাতে আমি এই ডিজিজটাকে থেকে মুক্ত, আবার রিমুভ হয়ে গেলে আবার আমি বর্ষাকালে আবার ন্যাচারাল ইসেতে ফিরে আসবো, মানে নর্মালি যেরকম আট দশ দিন পরে করে একবার করে স্প্রে করছি সেভাবে করব।
হুম, রিমুভ করতে পারে সেটা। আচ্ছা মিলনদা, অনেকে এখন গাছ কিনছে, আবার অনেকের বাড়িতে পুরনো গাছ আছে, আমরা যে সময় রিপোর্টিং দেখিয়েছিলাম করেনি, এখন কি রিপোর্টিং করা যায়?
হ্যাঁ, অবশ্যই করা যায়, কিন্তু রুট বাউন্ড হতে পারে বা রুটে কোনো একটা সমস্যা হয়েছে, হ্যাঁ, মানে রুটের সমস্যা বলতে রুটে জল জল বেশি হোল্ড করছে, কোনো অবস্থাতেই আমি সেটাকে ঠিক করতে পারছি না, তো আমি রিপোর্ট করেই দিতে পারি।
তার রুট বাউন্ড হয়ে গেলে করা যাবে। হুম, ঠিক করতে পারছি না।
এবার রিপোর্ট করলে কি হয়, জেনারেলি একটুখানি শেডি জায়গাতে গাছটাকে রাখতে হবে, অন্ততপক্ষে আট দশ দিন তো বটেই, যতক্ষণ না ও আবার নতুন করে গ্রোথে আসছে।
হুম
সামান্য যদি গ্রোথে আসে তার মানেই বুঝতে হবে তার রুট অটোমেটিক তার কাজ করা শুরু করে দিয়েছে, সে তখন আপনি আবার নর্মাল যেরকম জায়গায় রাখার রাখুন।
হুম। এবারে এবারে যেটা বলার, ওই যে ছায়া জায়গা বললো, ধরুন এরকম আপনার ছোট গাছ, আপনি চেঞ্জ করে এরকম মিডিলটা রেখে দিলেন, কিংবা আপনার গ্রিন শেড টাঙানো আছে তার নিচে রাখলেন, বা বড় গাছের কোনো ছায়াতে রাখলেন, পলিশেডের নিচে রাখলেন, একটু ছায়াটা মেনটেন করা বেটার।
আর হ্যাঁ বলো। হুম, হ্যাঁ, কেননা ডাইরেক্ট সানলাইটটা যাতে পড়লে কি হবে, ওর যেহেতু রুটটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হয়েছে, ও নর্মাল স্টেজে আসতে অন্ততপক্ষে দিন সাত দশেক সময় নেয়, সেই সময়টুকু দিলেই হবে। এবং সেই সময়টা খাবার চলবে না।
অনেকে
অনেকে কি করে রেগুলারের খাবারটা সে সময়ও চালিয়ে গেল, হ্যাঁ, লাস্টে বললো না আমি তো রিপোর্ট করার পরে গাছটা আমার আর বেগতিক হয়ে গেল, গাছটা মরে গেল।
হ্যাঁ না হ্যাঁ
যে কোনো যখনই আমরা রুটে যে কোনো অবস্থায় ঘা দেবো তো আমাদের খাবার দাবার স্টপ করে দিতে হবে।
স্টপ করে দিতে,
আমার কোনো যদি গাছে কোনো ডিজিজ আসে, সে ফাঙ্গাল প্রবলেমই হোক আর যে কোনো সমস্যা হয়, খাবার স্টপ করে দিতে হবে। হ্যাঁ, অসুস্থ অবস্থায় কিন্তু ফিডিং দেওয়া চলবে না, ফিডিংটা স্টপ করে দিন, আবার দশ দিন পর থেকে করবেন।
একদমই তাই।
কেননা ওর যা রুটে যা ফিডিং থাকে এনাফ হয় একটা গাছকে সার্ভাইভ করার জন্য।
এবছর প্রচুর মানুষ আরো নতুন গোলাপ বাগান আপনি দেখতে পাবেন যেগুলো করছে এবং গ্রিন ফ্রেন্ডসকে রীতিমতন ফলো করছে। আমরা এই বর্ষাতে কীটনাশক কি স্প্রে হবে না ছেড়ে দেওয়া হবে পুরো গাছকে?
কীটনাশক তো স্প্রে করতেই হবে, কিন্তু কি হয় বর্ষায় ন্যাচারাল যে ঠান্ডা জলটা পড়ে তার থেকে কিন্তু তো তোমার ওই তোমার দুটো যে মেন আর কি ইসে থিপস আর মাইটস, হ্যাঁ মাইটস মোটামুটি দূর হয়ে যায়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এইবার কচি কচি পাতা যেগুলো আসবে না, তার মাথায় বর্ষার জল পড়লেই না দেখবে অটোমেটিক কচি কচি পাতা চতুর্দিকে আসছে, ওগুলো দেখতে খুব সুন্দর লাগে।
হুম।
ওগুলো অ্যাকচুয়ালি বর্ষায় যে পাতাগুলো বেরোবে সেগুলো আমাদের বিশেষ কোনো পরবর্তীকালে গিয়ে বিশেষ কোনো ইয়ে কাজ দেবে না, কেননা ওই ব্রাঞ্চগুলো থেকে আমরা ফুল পাবো না, কারণ ওই ব্রাঞ্চগুলো আমরা কেটে দেবো আবার যখন আবার ট্রিমিং হবে।
হুম। হুম।
হ্যাঁ, তা কিন্তু ওই ব্রাঞ্চগুলোকেও রাখতে হবে সার্বিক গাছটাকে সুন্দর করার জন্য।
সুন্দর করা।
এবার সেই সময় থিপস লাগতে পারে। হ্যাঁ, তো এবার আপনি প্রত্যেক সপ্তাহে একবার করে ইসের ওষুধ দিচ্ছিলেন, পেস্টিসাইড দেওয়া হচ্ছিল, সেখানে হয়তো পেস্টিসাইডটা আমি দশ দিন অন্তর দিলাম, এইরকম।
হুম। হুম, কমিয়ে দেবো কিছুটা।
বর্ষার একটা গ্যাপ পেলাম, হ্যাঁ তখন একটু পেস্টিসাইড মেরে দিলাম, একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারা যায়। হুম, মাঝে মধ্যে একটা করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিলাম।
একদমই মাঝে মধ্যে।
হ্যাঁ, তবে ফাঙ্গিসাইড কিন্তু সবসময়ের জন্য গাছ ড্রাই থাকবে সেই সময় ফাঙ্গিসাইড দিতে হবে, সেটা স্প্রেই হোক আর ডেঞ্চিং ডেঞ্চিংই হোক, যে যে হ্যাঁ গাছের গোড়া কিন্তু শুকনো থাকতে হবে।
হ্যাঁ, যে কোনো একটাই হোক, হতে পারে। আবেগের আবেগের বশে প্রচুর মানুষ, মানে যার লিমিট দশটা সে করছে একশোটা। এই জায়গা দাঁড়িয়ে একটা গাছের দূরত্ব, মানে আমরা জমিতে গাছ বসানোর সময় দূরত্বটা মেনটেন করি, ছাদেরটা করি না। একটা গাছের থেকে আর একটা গাছের, ভালো গোলাপ গাছ সবাই তৈরি করছে, এর দূরত্ব কতটা হওয়া উচিত বা কতটা রাখা উচিত?
দেখো এই বিষয়টা না ডিপেন্ড করে হচ্ছে তুমি কি টাইপের বাগান করতে চাইছো, অর্থাৎ তুমি তোমার আর তুমি তোমার বন্ধু সার্কেল, তোমার রিলেটিভ সার্কেলের এর মানুষজনের জন্য দেখানোর জন্য, নিজের স্যাটিসফ্যাকশনের জন্য কাজ করছো, নাকি না তুমি প্রতিযোগিতামূলক কোনো
হুম। জায়গায় যাওয়ার জন্য।
যাওয়ার জন্য কাজ করছো। যদি প্রতিযোগিতায় যেতে হয় তাহলে সেক্ষেত্রে একটা গাছ থেকে আরেকটা গাছের ডিস্টেন্স অন্ততপক্ষে চার ফিট রাখা দরকার।
হুম। হুম।
চার ফিট কারণটা হচ্ছে হলো গাছটা স্প্রেড করবে দুপাশে চার ফুট, তার মানে একদিকে দু ফুট, আর একদিক থেকে যদি দু ফুট আরেকটা গাছ আসে প্রায় তার ক্লোজ এসে যাবে।
সার্কেল হয়। হুম।
এইবার গাছ কম্পিটিশন লেভেলে করতে গেলে দেখুন আমি কম্পিটিশনে যাই না, কিন্তু আমি এইটুকু বুঝি যে সানলাইটটা তার কিন্তু চতুর্দিক থেকে আসা দরকার আছে।
হুম।
অর্থাৎ আমি এই সপ্তাহে এই গাছটা যদি এই এই পজিশনে থাকে, পরের সপ্তাহে আমি একে পুরো ঘুরিয়ে দেবো, হ্যাঁ উল্টো দিকটা সানলাইটের দিকে দেবো।
ঘুরিয়ে দেওয়া।
তাতে কি হয়, এর গ্রোথটা চতুর্দিকে সুন্দর করে হতে পারে, প্লাস আশপাশ থেকে হাওয়া বাতাস খেললে গাছটা চারদিক থেকে গোল করে সুন্দর করে হবে, যেটা নাকি কম্পিটিশনের জন্য দরকার, যে গোল সুন্দর করে অনেক ব্রাঞ্চ নিয়ে গাছ।
হুম।
আমরা যেরকম গাছ করছি, আমরা হচ্ছে একদম সিম্পল বাগানই।
হুম।
হ্যাঁ, আমাদের কাছে যেরকম তুমি যারা কম্পিটিশনে যায় তারা দেখবেন পুরনো গাছ রাখে না, হুম, হ্যাঁ, গাছের বয়স হয়েছে রাখে না।
হ্যাঁ।
কেন কেন রাখে না? যে তার পেছনে খাটনি বেশি, তার পেছনে পরিশ্রম বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, আমার গাছ পুরনো হয়েছে মানে পাকা গাছ হয়েছে, আমরা ভাবলাম হ্যাঁ এ তো কোনো ব্যাপার না, এ রোগ ভোগ মুক্ত হবে, কিন্তু ওতে কিন্তু সবচেয়ে বেশি রোগ ভোগ সবকিছু তাতে বেশি হবে।
না সেটা সেটা চলবে না।
বরং এরকম গাছই তোমার মেনটেন করা সহজ যেগুলো নাকি এক থেকে তিন বছরের মধ্যে বয়স, তারা ইজি গ্রো হবে, তারা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও নিজস্ব একটা নিজের ভেতরে একটা ইমিউনিটি অটোমেটিক থাকে, হ্যাঁ সেটা দিয়ে তারা করে।
হুম
যেই পাঁচ বছরের ওপর গাছ হয়ে যাবে তখন নানা রকম সমস্যা আসবে। হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু সাধারণ বাগানি, বিশেষ করে আমার কথা বলছি, আমি কি করি দেখো, আমার গাছ রাখার আর গ্যাপ দেখো এক হাত হবে, হ্যাঁ একটা গাছের মধ্যে আর একটা গাছ ঢুকে পড়ছে, হ্যাঁ এভাবে প্রপারলি গাছটা গ্রো হতে পারছে না।
হুম হুম বেশ, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, গাছকে ছড়াতে চাইছে গাছ, গাছকে আমি বেঁধে হ্যাঁ গাছকে বেঁধে রাখছি, এটা ঠিক নয়।
এটা কোনো রকম ভাবে ঠিক নয়, তাই তো? হুম
কিন্তু আবার ওই অর্থে ঠিক বলবো যে যদি সাধারণ বাগানি হন, কিছু করার নেই, আপনার জায়গার অভাব, আপনি গাছ করার শখ, আপনি গোলাপ করছেন, আরো অন্যান্য গাছ করছেন।
হ্যাঁ হুম
হ্যাঁ, আমি যেরকম আমার গোলাপের শখ, আমি দেদার গাছ করে গেছি, আমি পুরোনো গাছও বাইরে বের করে দিইনি। অনেকে বলে এই ফেলে দেবেন ও ফেলে, আমার কাছে এই দেখো এই তোমার চোখের সামনে রয়েছে এইসব এই পুরোনো গাছ, হ্যাঁ ডাল দেখলেই বোঝা যায়, হ্যাঁ হ্যাঁ পুরোনো গাছ।
বহু পুরনো গাছ এটা, ওনার সে প্রথম দিন থেকে দেখছি একে।
এইবার আর ভ্যারাইটিও খুব নর্মাল ভ্যারাইটি, ডবল ডিলাইট। হ্যাঁ, এইসব গাছগুলো একটু অন্য টাইপের হয়, একটু চতুর্দিকে ছড়িয়ে যায়, এর ডালপালাগুলো অন্যরকম হয়।
হুম
কিন্তু যেহেতু আমি সাধারণ বাগানি না, আমি চেষ্টা করি সব রকমের গাছ থাকুক, একটা কম্পিটিশন লেভেলেরও গাছ থাকুক, একটা অর্ডিনারি কোয়ালিটিরও গাছ থাকুক।
একদম। হুম প্রচুর মানুষ, এই নতুন মানুষরা বেশি অসুবিধা হয়, আর নতুন মানুষ থাকবেই। এই যে মাটির টব, প্লাস্টিক টব, সবসময়ের জন্য আদর্শ তো মাটির টব, এর বিকল্প কিছু হতেই পারে না।
হ্যাঁ, এই মাটির টবের বিকল্প কেন হয় না, মাটির টবের কি হয়, জলের তো প্রচুর এ গায়ে টেনে রাখে, যার জন্য কি হয় সারা দিন একটা ময়েশ্চার গাছকে দিতে পারে, মানে শিকড়ে একটা ময়েশ্চার দিতে পারে।
হুম
প্লাস হচ্ছে হলো মাটির টব হোলস থাকে, তার মধ্যে দিয়ে এয়ার যাতায়াত করতে পারে।
হ্যাঁ, এবং এক্সট্রা জলও বেরিয়ে চলে আসে, শুকিয়ে যায়।
হুম, হ্যাঁ, সব সময়ের জন্য সব সময়ের জন্য মাটির টব ভালো, কিন্তু প্লাস্টিকের টবেও আজকাল গাছ হচ্ছে, আর প্লাস্টিকের টবে করতে গেলে সেটাকে আবার সেভাবে ট্রিটমেন্ট করতে হবে।
সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ, তবে এই সময় আমি বলবো, এই সময় গাছের এই যে বর্ষা এসে গেল প্রায়, হ্যাঁ এই যে এই সময়টায় গাছের কিন্তু একটু রুটটাকে স্ট্রং করে নিতে হবে।
হুম হুম
এই রুটটা স্ট্রং করতে গেলে তোমার ফিডিং কিন্তু এখন বন্ধ করে দিলে হবে না, ফিডিং রেশিও কমবে।
হুম
হ্যাঁ, যেরকম তেরো, আমি যেরকম দিচ্ছি তেরো চল্লিশ তেরো, সপ্তাহে দুবার আর ডেঞ্চিং করিয়ে দিচ্ছি।
একদম।
এর সাথে হচ্ছে হলো হিউমিক অ্যাসিড আর সিভিড এক্সট্রাক্ট।
হুম
যেদিন হিউমিক অ্যাসিড দিচ্ছি তার নেক্সট ডে যখন আবার তেরো চল্লিশ তেরো দিচ্ছি, সিভিড এক্সট্রাক্ট দিচ্ছি।
হুম ওর সঙ্গে
হ্যাঁ ওর সাথে, হ্যাঁ তাতে কি হচ্ছে তোমার আমি রুটের রুট জোনটাকে, রুট পোর্শনটাকে এই সময় একটু স্ট্রং করে নিতে চাইছি, কেননা যাতে যেই বর্ষা আসবে, হ্যাঁ মানে বর্ষা তো এসেই গেল প্রায়, যখন কন্টিনিউ বৃষ্টি হতে থাকবে, হ্যাঁ তখন রুটের উপরে তো প্রেশার পড়ে, মানে রুটের ওপরে তখন জল জমে এইসব হয়, সেই জায়গাটা যাতে রুট সার্ভাইভ করতে পারে সেই কারণে এখন রুট জোনটাকে একটু স্ট্রং করে নেওয়ার চিন্তা ভাবনা আপনাকে রাখতে হবে।
হুম হুম হ্যাঁ। হুম। আসল তো রুট, হ্যাঁ। হুম
এই যেরকম বললাম ব্লাইটক্স হোক বা অন্য যে কোনো ফাঙ্গিসাইড হোক, গোড়ায় আপনি একটু ড্রেঞ্চিং করে দিলেন পনেরো দিন পরে একবার।
হুম
এই দেখেছো, এই জল দেওয়া হয়নি কিন্তু ময়েশ্চারটা রয়েছে, শুধু এই কিন্তু কন্টিনিউ রোদ পাচ্ছে, কন্টিনিউ রোদ পাচ্ছে, তবুও ওই ময়েশ্চারটা রয়েছে হচ্ছে হলো যেহেতু ওটা আছে।
ওইটা আছে বলে, হ্যাঁ। হুম। এই সময় কি অনেক সময় কারোর ডাল বড় হয়ে গেছে, ডাল কাটিং বা গাছ গাছ কাটিং এইসব কি করা যায়? কুড়ি?
হ্যাঁ সব সবসময় জন্য করে, আর বিশেষ করে এই জাতীয়, এই আমি এখানে বসে আছি এই এই ডালটি কাটার জন্য। হ্যাঁ দেখো এইটা, এটা কিন্তু ফাঙ্গাল প্রবলেম, এর থেকে গাছটার ডালটা শুকিয়ে গেছে।
হুম। হ্যাঁ।
এটা কিন্তু টোটাল মেন যে ইয়েটা স্টেমটা তাকে খারাপ করবে না, কিন্তু যাতে এটা না ছড়ায় তার জন্য একে কেটে সবসময় ফেলে দেওয়া উচিত।
আর এই মুহূর্তে কি এই কুড়ি কাটা যায়?
এই জিনিস এই জিনিসগুলোকে খেয়াল রাখতে হবে।
হুম
কুড়ি তো আমি কেটেই দিচ্ছি, হুম, আর এই জাতীয় কুড়ি যত পারবেন কাটবেন, তাতে ডালের ইয়েটা বা এই যে ডালটা, এই কুড়িটা কাটলাম, এই কাটটাতে কি হলো, এর সাথে যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এর উপরে এবার কনসেন্ট্রেটেড বেশি করবে হচ্ছে হলো এই গাছ, অটোমেটিক এই শুটগুলো আরো বেশি ডেভেলপ করবে।
হুম। সংখ্যা বাড়বে গাছ, হুম, বাড়তে থাকবে।
একদম ঠিক।
এই যেমন এইটাতে আপনি কেটেছিলেন, তারপরে এইগুলো,
হ্যাঁ কাটলেই কাটলেই এদিক ওদিক থেকে অটোমেটিক স্প্রেড করবে,
এবং সেটা মজবুতও হবে পাশের ডাল।
সে পাশের ডালটা মজবুত হবে। এটাই ন্যাচারাল ইসে হচ্ছে হলো গোলাপের এটা।
ছোট গাছ প্রচুর আছে, ঠিক আছে, তার মধ্যে একটা গাছ নন্দা এখানে নিল, এবং এই যে সুন্দর করে সাইড দিয়ে কোন লাঠি দিয়ে রেখেছেন, একটা শেপ যাতে মেনটেন হয় নাকি?
না না শেপ তো একটা ব্যাপার আছেই, প্লাস কি হয় এই যে আমাদের সিন্ডারে আছে তো এই যে বাডি বাড ইউনিয়নটা, এটা কিন্তু ওই যখন হাওয়া দেবে তখন হেলবে দুলবে, বা যখন ফোর্সে জল দেবো তো তাতে কি হয় এর যে হেয়ার রুটগুলো ড্যামেজ হতে থাকে।
হুম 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 হুম।
তাতে কি এই যে বেঁধে রেখেছি, এতে দেখো দুটো কঞ্চি মাঝখানে একটা একটা বাঁধন দিয়ে বেঁধে রেখেছি।
ওখানটা রাখ, ওখানটা রাখ।
এই যে বাঁধন দিয়ে বেঁধে রাখাতে এই সুবিধাটা হচ্ছে হলো তোমার এই গাছটা যখন উঠছে তখন একটা শেপ নিয়ে উঠছে, শুরু থেকেই একটা শেপ নিয়ে উঠছে, প্লাস হচ্ছে হলো আমার রুট জোনটায় ড্যামেজ হওয়ার সম্ভাবনা কম থাকছে।
এই শুকনো ডালগুলো কেটে দিতে হবে, ফ্রেশ রাখতে হবে গোড়ার দিকে, পাতা,
একদম একদম এই শুকনো ডাল, এই যে টুকটাক একটা পাতা পড়ে থাকলে সেই পাতাগুলোকে রিমুভ করে দেওয়া, পাতাগুলোকে সরিয়ে দেওয়া, এ হ্যাঁ।
এবং যাতে হাওয়া বাতাসও খেলে সেটাও খেয়াল রাখতে
আর পাতার কালার, এই কালারগুলো খেয়াল রাখতে হবে। কালার যখন এই গ্রিন ভাবটা যদি একদম পিওর গ্রিন থাকে তাহলে ভাববেন গাছটা মানে নিউট্রিশন ফিউট্রিশন সব কিছু একদম ব্যালেন্স আছে।
ঠিক আছে। আর যখন এইরকম হবে বা শিরা দেখা যাচ্ছে,
একটু ইয়েলিশ হবে, একটু হ্যাঁ শিরা দেখা যাচ্ছে, একটু তো মানে হলদেটে ভাব, ডিপ গ্রিন নয়, হ্যাঁ তখন কিন্তু হ্যাঁ একদম ঠিক।
এই তো এইটা, এই এই মাথাটা যদি দেখায়,
এই মাথাটার কিন্তু ওই খাবারের অভাব, মানে নিউট্রিশনের অভাব। এবার এই মাথাকে এভাবে রেখে দেবেন না, এই মাথা যদি হয় আপনি স্ট্রেট এইভাবে ধরে এখান থেকে কেটে দিন।
হুম, কেটে দিলাম, হুম
এই যে ব্রাঞ্চটা রইলো, এর যে এই যে গাঁটগুলো, যেই বৃষ্টির জল পড়বে এই গাঁটগুলো ফেটে ফেটে আবার নতুন করে এসে ছাড়বে। কিন্তু যদি এটা রেখে দেবেন, এটা কিন্তু সবই ডেড হেড।
হুম
হ্যাঁ, এই এখান থেকে কিন্তু ডেভেলপ হবে না, ডেভেলপ হবে এগুলো থেকে।
হুম।
হ্যাঁ, এই অলরেডি দেখা যাচ্ছে এ অ্যাক্টিভ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই কাটার পরে যদি, আচ্ছা কাটার পরে কি কোনো ফাঙ্গিসাইড, এই ফাঙ্গিসাইড বলছি, কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দিলে ভালো হয়?
হ্যাঁ, না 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 না, ওটার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নেই, তাই তো?
হ্যাঁ, মাইক্রোনিউট্রিয়েন্ট এখানে স্প্রে করে তো কোনো লাভ নেই। মাইক্রোনিউট্রিয়েন্ট নেবে হচ্ছে হলো পাতা রুটে পাঠাবে। হ্যাঁ, এবার রুটে দিতে পারলে তো খুবই ভালো।
হুম,
হ্যাঁ, আর পাতায় দিতে পারেন, কিন্তু ওইভাবে ওই মানে কাটা অংশে দেওয়ার কোনো দরকার নেই। কাটা অংশে ফাঙ্গিসাইড লাগানো যায়।
না না, কাটা অংশে দেওয়ার কথা বলিনি আমি, সার্বিক সার্বিক স্প্রে করার কথা বলছি।
হ্যাঁ, সার্বিক স্প্রে তো নর্মালি যখন আমরা করব তখন তো সব গাছে করবো, তো আমি এটাতেও করি। আমি ওই মাইক্রোনিউট্রিয়েন্ট তো স্প্রে করতেই হয়, কিন্তু এই বর্ষার সময় মাইক্রোনিউট্রিয়েন্টের দরকার হয় না আলাদা করে স্প্রে করা, কারণ বৃষ্টির জলটা পায়, বৃষ্টির জলে কিন্তু একটা ব্যালেন্স নিউট্রিশন আছে, ওটা ওতে কিন্তু গাছ আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু বৃষ্টির জল পায়, হ্যাঁ গাছ আরো ভালোই হয়ে গেছে।
কারণ বর্ষার জল নিয়ে এ বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই, সবাই জানে যে বর্ষার জল গাছের পক্ষে, যে কোনো গাছের পক্ষে ভালো।
আর এই সময় কিন্তু গোলাপ গাছের কুঁড়িগুলো অনেক সময় ছোট হয়, ঠিক আছে, বা ঠিকঠাকভাবে ফুল হয় না, ফুলটার যে শেপ থাকে সেটা আসে না। এইগুলো নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। অনেকেই চিন্তা করেন এগুলো নিয়ে, এগুলো নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। গাছটাকে সুন্দর করে তৈরি করুন, তার জন্য চারটে কুঁড়ি কাটতে হলে কাটুন, আহ দুটো ডাল ছাঁটতে হলে সেটাকে ছেঁটে দিন, দিয়ে সুন্দর করে গ্যাপ মেনটেন করে গাছ করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন রেগুলার নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।